হুগলির ভদ্রেশ্বর শ্যামনগর নর্থ জুট মিলে তিন নম্বর ও চার নম্বর পাটের গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ড। আগুন সকাল সাড়ে ছটায় থেকে সাতটা নাগাদ লেগেছে। মিলের ভেতর একটি গোডাউনে আগুন লাগে, তারপর পাশের একটি গোডাউনে আগুন ধরে নেয়। ভয়াবহ আগুনের তাপে ছাদ ভেঙে পড়ে। ঘটনাস্থলে দমকলের পাঁচটি ইঞ্জিন এসে আগুন আয়ত্তে আনার চেষ্টা করে। একটি শ্রমিক অসুস্থ বা সামান্য আহত হয়েছে, তাকে আইএসআই হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। আনুমানিক প্রায় চার কোটি থেকে পাঁচ কোটি টাকার ক্ষয়ক্ষতি আশঙ্কা করা হচ্ছে। কী কারণে আগুন লেগেছে এখনও জানা যায়নি। ঘটনাস্থলে পুলিশ আধিকারিক পৌঁছে যায়। হুগলি থেকে হুগলির ভদ্রেশ্বর থেকে প্রবীর বসুর রিপোর্ট, Hooghly Barta.
হ্যাঁ, শুনেছি যে চার এবং পাঁচ নম্বরে পাট গোডাউনে আগুন লেগেছে এবং সেটা খুব বড় আকারেই ক্ষয়ক্ষতিও হয়েছে। একজন শ্রমিক সামান্য আহত হয়েছে, এখন সে ভালো আছে। শ্রমিকদের সেরকম কিছু ক্ষয়ক্ষতি হয়নি। এখন টোটালটা বিষয় হচ্ছে যে আমাদের, আপনারা জানেন যে বেঙ্গল চটকল মজদুর ইউনিয়ন গত ছাব্বিশ থেকে দু তারিখ, ডিসেম্বরের ছাব্বিশ থেকে দু তারিখ দোসরা জানুয়ারি পর্যন্ত গোটা রাজ্য জুড়েই এই যে শ্রমিকদের নিরাপত্তা এবং এই যে এত ক্ষয়ক্ষতি হলো, এইসব নিয়েই হচ্ছে ম্যানেজমেন্টের আমরা দৃষ্টিগোচর করেছিলাম। তার সঙ্গে আরও অনেক বিষয় আমাদের ছিল, সেইসব নিয়ে এখন মিলের অভ্যন্তরে আমরা যেটা লক্ষ্য করছি যে ম্যানেজমেন্টের একটা চূড়ান্ত গাফিলতি, এবং সেই গাফিলতির এটা কী কারণে হয়েছে আমরা তো ভেতরে ঢুকতে পারিনি, বুঝতে পারিনি, এখনও সেরমভাবে কিছু আমাদের কাছে খবর আমরা পাইনি। কিন্তু এটা তো ঠিকই যে ম্যানেজমেন্টের একটা চূড়ান্ত গাফিলতি রয়েছে, তার ফলেই বিভিন্ন মিলেই এই ধরনের কোনো জায়গায় আগুন লাগছে, কোনো জায়গায় অন্য কিছু ঘটনা হচ্ছে, কোনো জায়গায় হচ্ছে ছাদ ভেঙে পড়ছে, এই সমস্ত ঘটনা ঘটছে।
ঘটনাস্থলে দমকলের পাঁচটি ইঞ্জিন পর্যন্ত।
ইঞ্জিন গেছে, হ্যাঁ, পাঁচটা ইঞ্জিন গেছে এবং এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে এসছে।
আপনার নাম?
শেষ পর্যন্ত আমার নাম হিরালাল সিংহ, হুগলি জেলা সিআইটিইউ নেতা।